Let suppose ফেসবুকে আপনার একটা পেজ আছে, যেই পেজের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের টুলস সেল করেন, যেমন বাইকের বিভিন্ন টুলস, কার রিলেটেড বিভিন্ন টুলস। এখন এই টুলগুলো যেহেতু আপনি ফেসবুক অ্যাডের মাধ্যমে সেল করেন, কোন ইন্টারেস্টগুলো দিলে আপনার বেশি বেশি মেসেজ আসতে পারে, কোন ইন্টারেস্টগুলো দিলে আপনি খুব অল্প টাকায় বেশি মেসেজ পেতে পারেন এবং সেগুলোকে কিভাবে আপনি সেলসে কনভার্ট করতে পারেন, সো সেই সমস্ত বিষয় নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আপনি শিখবেন যে আমাদের একটি কেস স্টাডির মাধ্যমে যেখানে মাত্র $3-এরও কম স্পেন্ড করে আমরা 200-র মতো মেসেজ নিয়ে আসছি। সো কিভাবে আমরা আনলাম, কোন কোন ইন্টারেস্ট গুলো আমরা এখানে ব্যবহার করলাম, সো সবকিছুই আপনাদেরকে ট্রান্সপারেন্সির সাথে দেখাবো। তাই আশা করি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকটা স্টেপকে অ্যাজ it is follow করবেন এবং আপনাদের বিজনেসে এগুলো অ্যাপ্লাই করবেন। তো চলেন আমরা স্ক্রিনে দেখি। তো welcome friends, আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের একটি ক্লায়েন্টের অ্যাড আমরা অলরেডি রান করেছিলাম। সো এইখানে যদি আপনাদেরকে আমি স্পেন্ডটা দেখাই, দেখেন এইখানে আমাদের টোটাল অ্যামাউন্ট স্পেন্ড হয়েছে কত, $2.88, এবং প্রত্যেকটা আমাদের মেসেজের জন্য আমাদের কত কস্ট হয়েছে, মাত্র 2 সেন্ট, 1 সেন্ট, এবং এভারেজে কিন্তু আমাদের 1 সেন্ট করে। দেখেন এইখানে যদি আপনারা দেখেন এভারেজে আমাদের 1 সেন্ট করে কস্ট হয়েছে প্রত্যেকটা মেসেজের জন্য। সো এখানে আপনারা দেখেন আমরা 200-র মতো মেসেজ পেয়েছি, অর্থাৎ $2.88 খরচ করে আমরা 200-র মতো কিন্তু মেসেজ পেয়েছি। এবং এইখানে আপনারা দেখেন যেটার জন্য আমাদের মাত্র 0.1 সেন্ট করে খরচ হয়েছে। সো এইখান থেকে আপনাদেরকে আমি পুরো জিনিসটাকে আমি এডিট করে দেখাচ্ছি যে এই ধরনের মেসেজগুলো আপনারা কিভাবে আপনাদের নিয়ে আসতে পারেন। এবং দেখেন my dear friends, আপনারা শুধুমাত্র কিন্তু অনেক বেশি মেসেজ আসাটাই বিষয় না, কারণ সেই মেসেজগুলো যদি টার্গেটেড না হয়, সেই মেসেজগুলোকে যদি আপনি সেলসে কনভার্ট করতে না পারেন, তাহলে $3-এ 200 কেন, আপনি যদি 500 মেসেজ আনেন আলটিমেটলি কিন্তু কোনো লাভ নাই। তার মানে কিভাবে আপনি এইটাকে লাভজনক করতে পারেন, সো এই জিনিসটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যে আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখবেন। সো এখানে একটু খেয়াল করেন যে আমাদের ইমপ্রেশন হয়েছে 6866 এবং আমাদের রিচ হয়েছে 3970টা, অর্থাৎ আমাদের রিচ অনুযায়ী ইমপ্রেশন ঠিক আছে, ফ্রিকোয়েন্সি মানে 1 থেকে 3-এর ভিতরে আছে, তো আমাদেরকে এটা কিন্তু ওকে আছে। সো দেখেন এইখানে আমরা দুইটা অ্যাডসেট ক্রিয়েট করেছিলাম। অ্যাজ it is আমরা আমাদের মোস্ট অফ the ক্যাম্পেইনের মধ্যেই অ্যাটলিস্ট আমরা দুইটা অ্যাডসেট ক্রিয়েট করেই থাকি, কারণ আমরা চাই যে আমাদের ক্লায়েন্টদের রেজাল্ট গুলো ভালো আসুক। একটা হচ্ছে টার্গেট করি এবং একটা হচ্ছে ফেসবুকের উপরে ছেড়ে দিই, অর্থাৎ জেনারেল রাখি, এটার মধ্যে তেমন আমরা টার্গেট করি না। সো দেখেন আমাদের এখান থেকে টার্গেট যেটা করছি সেটা থেকে আমাদের 80টার মতো মেসেজ আসছে এবং যেটা হচ্ছে জেনারেল রাখছি সেটা থেকে আমাদের 120, টোটাল আমাদের 200টা মেসেজ আসছে। প্রত্যেকটা মেসেজের জন্য আমাদের 0.01 সেন্ট করে খরচ হয়েছে। সো দেখেন আমাদের কি কি টার্গেট আমরা করেছিলাম। সো এইটার জন্য আমরা কি করব, আমরা এডিটে চলে যাব। দেখেন এইখান থেকে আপনাদেরকে আমি সহজেই দেখাচ্ছি। সো দেখেন এইটা আমাদের একটা ক্যাম্পেইন। সো এইটা আমরা পুরো বাংলাদেশের মধ্যে টার্গেট করি। সো এই ক্যাম্পেইনটা যেহেতু আমাদের টুলস, এগুলো তো কোনো মহিলারা কিনবে না। সো এইখান থেকে আমরা এজটা দিয়েছিলাম হচ্ছে 20 থেকে 60, আর এইখানে শুধুমাত্র আমরা মেনদের টার্গেট করেছিলাম। সো যেমনটা আপনাদেরকে বলেছিলাম যে আমরা হচ্ছে এটা একটা টুলস, যেহেতু বিভিন্ন বাইক, কার এই রিলেটেড বিভিন্ন টুলস। তো আমরা দেখেন কি ধরনের ইন্টারেস্ট গুলো টার্গেট করেছিলাম, যে ইন্টারেস্ট গুলো ব্যবহার করলে আপনিও কিন্তু ভালো রেজাল্ট পেতে পারেন। সো দেখেন এইখান থেকে আমরা কি কি টার্গেট করেছিলাম, বাইক মেকানিক যারা তাদের এই টুলগুলো প্রয়োজন পড়ে, মোটরসাইকেল যারা ইউজ করে তাদেরও এই টুল প্রয়োজন পড়তে পারে, ইয়ামাহা মোটর ইন্ডিয়া ওদেরও এটা যারা এই ইন্টারেস্ট রাখে তাদেরও প্রয়োজন করতে পারে, তারপর যারা হচ্ছে মেইনটেনেন্স সার্ভিস দেয় তাদেরও এই টুলগুলো প্রয়োজন পড়তে পারে, তারপর বিভিন্ন IT এবং টেকনিক্যাল সার্ভিস যারা দেয় তাদের প্রয়োজন হইতে পারে, bike mechanic, service centre manager, automobile repair shop, তারপর হচ্ছে মোটরসাইকেল, তারপর bike rental, electronic motorcycle, Honda, luxury vehicles, motorcycle, motorcycle, motorcycling, bike, mountain bike, motorcycle company, service, tools and industries, tools box, zero motorcycles ইত্যাদি ইত্যাদি। দেখেন তারপর আমরা সর্বশেষ দিয়ে দিছি, যেহেতু এই জিনিসগুলো অত্যন্ত একটু লাক্সারি প্রোডাক্ট বা সবাই কিন্তু এগুলো ইউজ করতে পারে না, এর জন্য আমরা লাক্সারি গুডস এই ইন্টারেস্টটাও করে রাখছিলাম। আমরা আশা করি যে আপনি যদি এই ধরনের টুলস গুলো সেল করেন তাহলে আপনি এই ইন্টারেস্ট গুলো দিলে কিন্তু ভালো রেজাল্ট পেলেও পেতে পারেন। সো দেখেন তারপর আমরা কি দিছি যে এই ইন্টারেস্ট যারা এই প্রোডাক্টগুলোর উপরে বা এই জিনিসগুলো যাদের ইন্টারেস্ট আছে এগুলো তো থাকবেই, পাশাপাশি মাস্ট কোনটা থাকতে হবে, আমরা ডিফাইন ফার্দারে এঙ্গেজ অফার দিয়ে দিছি। এঙ্গেজ অফার দেওয়াতে কি সুবিধাটা হয়েছে যে লাস্ট 7 দিনের মধ্যে যারা কোনো ধরনের অ্যাকশন পারফর্ম করছে, অর্থাৎ কোনো শপ নাও অথবা কল নাও অথবা অর্ডার নাও এই ধরনের বাটনে ক্লিক করছে, তো এই ধরনের মানুষগুলো আমাদেরকে কি করবে, মেসেজ করবে। সো দেখেন এইখানে আমাদের মোটামুটি এস্টিমেটেড অডিয়েন্স সাইজ ছিল 5 মিলিয়ন থেকে 6 মিলিয়নের মতো, অর্থাৎ 50 থেকে 60 লাখের মতো আমাদের অডিয়েন্স ছিল। এবং আমরা এইখানে দেখেন আমরা কিন্তু সব টার্গেট করে নাই, যেখান থেকে আমরা রিসার্চ করে দেখেছিলাম যে কোন কোন জায়গা থেকে বেশি বেশি রেজাল্ট আসে। সো আমরা দেখলাম যে ফেসবুকের ফিড থেকে আসে, প্রোফাইল ফিড থেকে আসে, তারপর হচ্ছে মার্কেট প্লেস থেকে আসে। যেহেতু এটা আমাদের ভিডিও ক্যাম্পেইন ছিল, দেখেন আমরা কিন্তু সব টার্গেট করি নাই, শুধু আমরা ভিডিও যেই যেই জায়গায় অ্যালাউ করে এবং যেই যেই জায়গা থেকে বেশি আসে, আমরা এর আগেও কিছু এক্সিস্টিং ক্যাম্পেইনকে অ্যানালাইজ করে পরে এই প্লেসগুলো পাইছিলাম যেগুলো থেকে আমাদের বেশি বেশি মেসেজ আসতেছিল। সো সেই অনুযায়ী আমরা কিন্তু প্লেসমেন্টটাকেও এখানে অপটিমাইজ করছি। এবার যদি আপনাদেরকে দেখাই যে আমরা কি ধরনের ক্রিয়েটিভ ব্যবহার করেছিলাম। সো এখানে দেখেন আমরা একটা ভিডিও ক্যাম্পেইন রান করি। মূলত হচ্ছে এটা একটা এক্সিস্টিং ক্যাম্পেইন ছিল, ওনার ফেসবুক পেজে এটা পোস্ট করা ছিল, যেটা জাস্ট আমরা খালি সিলেক্ট করে দিছি। দেখেন এইখান থেকে আমরা কিন্তু যদি আপনাদেরকে দেখাই, আমি সাউন্ডটা আগে মিউট করে নিচ্ছি। তো দেখেন এইখান থেকে আমি সাউন্ডটা মিউট করে নিলাম। আপনারা যদি দেখেন এই যে এগুলো হচ্ছে সব মোটরসাইকেল এবং বাইক, তারপরে হচ্ছে কার, এই রিলেটেড বিভিন্ন টুলস, অর্থাৎ এই টুলস গুলো বিভিন্ন সার্ভিসিং সেন্টারে ইউজ করা হয়। সো এই টুলস দিয়ে আমরা একটা অ্যাড ক্যাম্পেইন রান করি এবং যেটার মাধ্যমে আমাদের এই যে আমরা এই টার্গেট যেটা করছি এখান থেকে আমাদের 80টা মেসেজ আসছে এবং যেটা হচ্ছে আমরা কোনো রকমের টার্গেট করিনি, ফেসবুকের উপরে ছেড়ে দিছি, সেটার থেকে আমাদের 120টা রেজাল্ট আসছে। এখন আপনাদেরকে নন টার্গেটিংটাও দেখাই। সো এইটাতে দেখেন, এইটা তো আমরা জাস্ট খালি ইন্টারেস্টটা উঠাইয়া দিছি। দেখেন 20 থেকে 60 ওইটার মধ্যেও ছিল, এটার মধ্যেও আছে। তো ওইখানে কি হয়েছিল, ওইখানে শুধুমাত্র আমরা মেনদেরকে টার্গেট করছিলাম, এইখানে মেন ওমেন দুইটাই, অর্থাৎ অল জেন্ডার দেওয়াতে আমাদের কিন্তু অডিয়েন্স সাইজ অনেক বেশি হয়ে গেছিল। তারপর হচ্ছে এখানে দেখেন আমাদের প্লেসমেন্টটাও আমরা কিন্তু সেম অ্যাজ it is রাখছিলাম। শুধু এখানে চেঞ্জেস কি, চেঞ্জেস হচ্ছে আমাদের কোন রকমের এখানে ডিটেল টার্গেটিং আমরা করি নাই, এটা আমরা সম্পূর্ণ ফেসবুকের উপরে ছেড়ে দিছি এবং অডিয়েন্সটা আমরা যেখানে ওইখানে শুধু মেন দিয়েছিলাম, এখানে আমরা অল দিয়ে রাখছি, যার কারণে আমাদের অনেক বেশি ব্রড অডিয়েন্স হয়ে গেছে এবং আমাদের বেশি মেসেজ আসছে। এখন কথা হচ্ছে একটা প্রবলেমে কিন্তু আপনারা বেশিরভাগ সময় পড়বেন, সেটা হচ্ছে আমার তো অনেক বেশি মেসেজ আসে কিন্তু সেলসে তো কনভার্ট করতে পারি না, বা মেসেজ আসে ইরিলেভেন্ট মেসেজ আসে। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, ধরেন আপনার এই যেমন ধরেন আমার এখানে 200টার মতো কিন্তু মেসেজ আসছে, হ্যাঁ, এখন এইখান থেকে আপনি কত বেশি সেলসে কনভার্ট করতে পারতেছেন এইটা কিন্তু আপনার মেসেজের রিপ্লের উপরে নির্ভর করে। কিন্তু কিছু জিনিস আছে শুধুমাত্র আপনার একটা মেসেজে ক্লিক করে, হ্যাঁ, ডিফল্ট ভাবে যে মেসেজটা ওইটা দেখেই চলে যায়, তার মানে কিন্তু আপনার ওইভাবে টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটা পৌঁছাইতে পারতেছে না। যেহেতু আপনি অনেক বেশি অডিয়েন্সকে টার্গেট করতেছেন, সেই ক্ষেত্রে আপনার মেসেজ অনেক বেশি আসতেছে কিন্তু ওই রকমের টার্গেটেড অডিয়েন্স আসতেছে না। তাহলে আপনি কি করবেন? যদি আপনি এই সমস্যায় পড়েন তাহলে আপনি আবার আসেন, আমরা আবার অ্যাড সেটে চলে যাই। এবার আপনি করবেন কি, আরেকটু ন্যারো ডাউন করে টার্গেটিং করবেন, তাহলে কি হবে, আপনার অডিয়েন্সটা ফিল্টার হয়ে আসবে। যেমন ধরেন আমরা যেহেতু বাইক, কার এই রিলেটেড টুলস গুলো সেল করি, সো আমরা এখানে কি করতে পারি, আমি এঙ্গেজ শপারটা আগে উঠায় দিলাম, উঠায় দেওয়ার পরে এই যে এখানে আমি সব ইন্টারেস্ট গুলো দিয়ে দিলাম, সেম আপনারাও দিয়ে দিবেন। এতে কি হবে, এই যে আমাদের ইন্টারেস্ট গুলো, এগুলোতে যাদের ইন্টারেস্ট আছে বা যারা এই জিনিসগুলো পছন্দ করে, ঠিক আছে, তারা তো আমার অ্যাডটা দেখবে। তো আমি এদের মধ্যে থেকে আরো কমায় আনবো। আমাদের দেখেন এখানে 14 মিলিয়নের মতো মিনিমাম অডিয়েন্স সাইজ আছে, 14 থেকে 16 মিলিয়ন। তো আমি কি করব, এটারে কমায় কমায় যতটুকু কমায় আনা যায়, অর্থাৎ 2-3 মিলিয়নের মধ্যে নিয়ে আসবো, যাতে করে আমরা স্পেসিফিক অডিয়েন্স পাই এবং এখান থেকে ভালো কনভার্ট করতে পারি। সো এটার জন্য আমরা কি করব, আমি এই সবগুলো জিনিসে ইন্টারেস্ট দিলাম, দেওয়ার পরে আমরা কি করব, ডিফাইন ফার্দারে যাব। সো ডিফাইন ফার্দারে যে আমরা যেহেতু এটা হচ্ছে বিভিন্ন ধরনের টুলস, সো আমি এই টুলস গুলো কোথায় ব্যবহার করা হবে, বিভিন্ন ধরনের ওয়ার্কশপে ব্যবহার করা হবে, বিভিন্ন ধরনের সার্ভিসিং সেন্টারে ব্যবহার করা হবে। সো আমি এখান থেকে কিন্তু এটা দিয়ে দিতে পারি যে ওয়ার্কশপ। তো আমি এখানে দেখেন এই যে ওয়ার্কশপ, ম্যানুফ্যাকচারিং ওয়ার্কশপ বা বাইক ম্যানুফ্যাকচারিং ওয়ার্কশপ, এই টাইপের কিছু আমরা একটা খুঁজতেছি। বা ধরেন আমরা এখানে টুলস দেই, যে যারা হচ্ছে এই ধরনের, এই যে দেখেন এই যে tools and materials and equipment, so আমি এইটাতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার টুলস বক্সেও আমি দিয়ে দিলাম। এই এখন কি হবে দেখেন, এইখানে আমার যে ইন্টারেস্ট গুলো আছে, অর্থাৎ যারা বিভিন্ন ধরনের মেইনটেনেন্স সার্ভিসে ইন্টারেস্ট রাখে, কোনো কারণে সেইটাতে লাইক করছে বা ফলো করছে বা ভিউ করছে, তার কাছে কিন্তু আমার অ্যাডটা দেখাবে। কিন্তু দেখানোর পরে সেই এইখানে অবশ্যই আমাদের কি মিলতে হবে, সে টুলস এবং ইন্ডাস্ট্রি বা টুলস বক্স এই টাইপের অডিয়েন্স অবশ্যই হওয়া লাগবে। এইটা হওয়ার পরে আমরা আরো ডিফাইন করে দিব। সো এইখানে যখন আপনি এবার এঙ্গেজ অফার দিয়ে দিবেন, এইখানে আমি এঙ্গেজ অফার দিয়ে দিলাম, let's suppose আমরা হচ্ছে এঙ্গেজ অফার দিয়ে দিলাম। দেখেন এখন আমাদের অডিয়েন্স কততে নেমে আসছে, 1 থেকে 1.5 মিলিয়ন, অর্থাৎ 12 লাখ থেকে 14 লাখের মতো। যেখানে আমাদের অডিয়েন্স ছিল হচ্ছে 14 মিলিয়ন, আমরা কি করলাম, ন্যারো ডাউন করতে করতে আমরা 1 মিলিয়ন থেকে 1.5 মিলিয়নে নিয়ে আসলাম। মানে আপনার মাথায় রাখতে হবে যাতে আপনি অ্যাট লিস্ট 1 মিলিয়ন অডিয়েন্স যাতে আপনার থাকে। এখন কি হবে, এখন হচ্ছে আপনার অডিয়েন্সটা আরো বেশি রিফাইন হয়ে আসবে এবং এইখান থেকে কিন্তু আপনি ভালো টার্গেটেড মেসেজ পাবেন। কারণ প্রথম বেলায় যে প্রবলেমটা হইতো, আপনার মেসেজ আসবে অনেক বেশি, কিন্তু এখান থেকে দেখবেন ইরিলেভেন্ট মেসেজ আসবে অনেক বেশি। সো ওইখান থেকে কিন্তু আপনার কনভার্ট করা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। কিন্তু এখন আপনি যদি ক্যাম্পেইনটা রান করেন, এখন তুলনামূলকভাবে ধরেন আপনার মেসেজ কম আসবে, কিন্তু যা মেসেজ আসবে আপনার অনেক বেশি টার্গেটেড হবে। এবং এইটারে যদি আপনি আরেকটা অ্যাড সেট করেন, তাহলে আপনি কি করবেন, যেহেতু ধরেন আমরা এটাকে এখন আমাদের মতো করে টার্গেট করছি, আমরা হচ্ছে এটাকে আমরা ডিফাইন করছি, রাইট? সো এটা করার পরে আমরা এইটার একটা ডুপ্লিকেট ভার্সন ক্রিয়েট করব। সো আমি এখান থেকে দেখেন আপনাদের যদি দেখাই, এইটা হচ্ছে আমাদের টার্গেট করলাম, ঠিক আছে। Let's suppose আপনারা হচ্ছে এরকম একটা ক্যাম্পেইন রান করতেছেন, সো আপনি এরকম ভাবে টার্গেট করলেন, ডুপ্লিকেট করবেন অ্যাজ it is. So আমরা এটাকে ডুপ্লিকেট করলাম, করার পরে এখন জাস্ট আমরা কি করব, এটাকে আমরা জেনারেল রাখবো। জেনারেল মানে আমরা হচ্ছে শুধুমাত্র আমাদের ডিটেল টার্গেটিং যেটা করছি সেটা আমরা উঠায় দিব এবং ফেসবুকের উপর আমরা ছেড়ে দিব, ফেসবুক তার মতো করে আমাদের অডিয়েন্স গুলোকে খুঁজে নিয়ে আসবে। সো আমরা দেখেন আমাদের এই ওইটার মধ্যে যা ছিল তাই থাকবে, মেন আছিল মেনই থাকবে। এইখান থেকে দেখেন আমরা হচ্ছে যতগুলো আমরা হচ্ছে ডিটেল টার্গেটিং করছিলাম আমরা হচ্ছে সবগুলো উঠায় দিব। এখন এটা যখন আপনি উঠায় দিবেন আপনার কি হবে, ফেসবুক হচ্ছে আপনি যেটা টার্গেট করলেন ওই টার্গেট অডিয়েন্সটাকে অ্যানালাইজ করে ওইটার থেকে সে আইডিয়া নিয়ে এখন সে কিন্তু তার মতো করে একটা যার যার কাছে পৌঁছানো দরকার সে পৌঁছে দিবে এবং রেজাল্ট আসবে। দেখা যাবে যে তখন আপনার হয়তোবা আপনার এই জেনারেলটা ভালো পারফর্ম করবে অথবা আপনার টার্গেটিং, মানে যে কোনো একটা আপনার ভালো পারফর্ম করবেই করবে, যার কারণে আপনার ভালো রেজাল্ট আসবে। এখন আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে। এই যে দেখেন আমরা কি করলাম, আমরা যতগুলো ডিটেল টার্গেটিং করেছিলাম, ডিফাইন ফার্দার করেছিলাম, সবগুলো কিন্তু উঠাই দিলাম। এখন কি হবে, এই যে ডিটেল যেটা টার্গেট আমরা করছিলাম এর আগে, মানে অ্যাড সেটটাতে, ওইটার থেকে ফেসবুক আইডিয়া নিয়ে এখন সে তার মতো করে অ্যাড রান করে দিবে এবং দেখেন এইখান থেকে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। I hope যে আপনারা বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা, যে যদি মেসেজ আমার বেশি আসে কিন্তু ইরিলেভেন্ট মেসেজ আসে তাহলে কি করব, আর যদি আমরা টার্গেটেড মেসেজ আসে তাহলে বা আমি কি করতে পারি। সো এই ধরনের যদি মজার মজার ভিডিওগুলো, ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কোনো কোয়েরিজ থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্ট করলে আমাদের ভালো লাগে যে আপনারা আসলে ইন্টারেক্ট করতেছেন, আমাদের ভিডিওগুলো আপনাদের হেল্প হচ্ছে। আর আপনারা যদি মনে করেন আপনারা আমাদের হেল্পের প্রয়োজন আপনাদের, সো সেই ক্ষেত্রে আমাদের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকে, আপনারা চাইলে সেখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনেও আমাদের নাম্বারটা দিয়ে দিব, সেখান থেকেও আপনারা যোগাযোগ করবেন।